আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটি দুঃখের সংবাদ, খুশিরও সংবাদ। আমরা নামাজের পরে শুনতে পারলাম আমবাড়ি, এটা আমবাড়ি মসজিদ। এই আমবাড়ি মসজিদে ডাইরেক্টর ম্যানেজার ইন্তেকাল করিয়াছেন। এটাই বড় দুঃখের সংবাদ। সুখের সংবাদ, এই মসজিদটা খুবই সুন্দর বা অনেকেই একসঙ্গে নামাজ পড়া যায়, সুন্দর পরিবেশ। যিনি তৈরি করেছেন তিনি তো আজ বিদায় নিলেন আমাদের মাঝ থেকে। এটাই খুব কষ্টকর। আসলে মানুষ চিরদিন থাকে না, চলে যেতেই হবে, বাধ্যতামূলক। এটাই বাস্তব, যেটা আল্লাহ পাক সৃষ্টি যেভাবে করেছেন, যেভাবে নেবেন, সবাইকে চলে যেতে হবে। এখানে কারো করার কিছুই নেই।